সন্ধে নামলেই গ্রামে সে পুরনো ব্রিজে নেমে আসে এক ভৌতিক নিস্তব্ধতা। কেউ বলে ওই ব্রিজে রাতের আধারে ঘুরে বেড়ায় এক আত্মা, আর এরপর থেকেই একের পর এক মানুষের লাশ মিলছে সেই ব্রিজের আশেপাশে। গ্রামের মানুষজন এখন ভয়েই সেখানে পা রাখে না। কিন্তু প্রশ্ন হলো, কে সে আত্মা, কেন সে ফিরে এসেছে, আর কেনই বা মৃতদেহ পড়ে থাকে ঠিক ওই জায়গায়? রহস্যে মোড়া এই ভয়ঙ্কর কাহিনী জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, হয়তো এটাই হতে যাচ্ছে তোমার দেখা সবচেয়ে ভয়ের গল্প। গল্পের শুরুতে আমরা দেখি মারিয়াম নামের এক মেয়েকে, যে তার স্বামী রায়ের সঙ্গে থাকে। রায়ের আর্থিক অবস্থা একদমই ভালো নয়, এই কারণে সে সবসময় দুশ্চিন্তায় থাকে। অনেক সময় সে মারিয়ামের উপর রেগে যায়, চিৎকারও করে। অন্যদিকে আমরা দেখি এক চিত্রশিল্পী যার নাম যোদ্ধা। সে ছবি আঁকতে চায়, কিন্তু তার মধ্যে কোনো মোটিভেশন নেই। সে বুঝতে পারছে না কাকে আঁকবে, কি আঁকবে। ঠিক তখনই সে জানালার বাইরে মারিয়ামকে দেখে। সে মারিয়ামের রূপে মুগ্ধ হয়ে যায় আর তার পেছনে লেগে যায়। এদিকে আমরা দেখি রায়, যে একজন গ্যাংস্টারের কাছে যায়। ওই গ্যাংস্টারের নাম ওজি। ওজি লোকজনকে সুদে টাকা ধার দেয়, কিন্তু যারা সময় মতো টাকা ফেরত দেয় না তাদের সে হয় মেরে ফেলে, নয়তো দ্বিগুণ টাকা আদায় করে। রায় আগে ওজির কাছ থেকে টাকা ধার নিয়েছিল, এবার সে আবার নতুন করে টাকা চাইতে এসেছে। রায় বলে, আমার প্রজেক্ট যদি সফল হয় আমি অনেক টাকা রোজগার করব আর তোমার সব টাকা ফেরত দিয়ে দেব। ওজি একটু ভেবে দেখে, তার কাছে যে অল্প কিছু টাকা ছিল তা রায়কে দিয়ে দেয়। এদিকে মারিয়াম, যার পেছনে যোদ্ধা লেগেছিল, সে নিজের বাড়ি ফিরে আসে। যোদ্ধা চুপি চুপি জানালার বাইরে দাঁড়িয়ে তার পেন্টিং করতে শুরু করে, কারণ মারিয়াম দেখতে অত্যন্ত সুন্দর। হঠাৎ মারিয়াম যোদ্ধাকে দেখে ফেলে। সে পেছন দিক দিয়ে চুপি চুপি এসে যোদ্ধার সামনে হাজির হয়। সে বলে, তুমি আমার অনুমতি ছাড়া আমার ছবি কেন এঁকেছো? যোদ্ধা ভীষণ লজ্জিত হয়ে মারিয়ামের কাছে ক্ষমা চায়। সে বলে, আমি একজন চিত্রশিল্পী, তুমি আমার ছবির জন্য একদম পারফেক্ট, এই জন্যই আমি তোমার ছবি আঁকছিলাম। মারিয়াম তার এই সততা দেখিয়ে তাকে ক্ষমা করে দেয়। তারপর বলে, তুমি কি আমার আর আমার স্বামীর একটা ছবি আঁকতে পারবে? যোদ্ধা রাজি হয়ে যায় এবং জিজ্ঞেস করে কখন আঁকতে হবে। মারিয়াম বলে, এটা করতে হলে আগে আমাকে আমার স্বামীর সঙ্গে কথা বলতে হবে, আমি খুব তাড়াতাড়ি তোমাকে জানাবো। যোদ্ধা যদিও পেন্টিং বানাতে রাজি হয়ে যায়, তবুও তার মনটা কিছুটা খারাপ ছিল, কারণ তার মনে হয়েছিল যে মারিয়াম হয়তো সিঙ্গেল। কিন্তু পরে যখন জানতে পারে যে সে বিবাহিত, তখন তার ভেতরে একটা অদ্ভুত বিষণ্ণতা তৈরি হয়। যোদ্ধা নিজের অজান্তেই মারিয়ামের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। সন্ধ্যায় মারিয়ামের স্বামী রায় যখন বাড়িতে আসে, তখন মারিয়াম তাকে বলে, চলো না আমরা নিজেদের একটা পেন্টিং বানাই। রায় বলে, এই মুহূর্তে আমার হাতে একদম টাকা নেই, আর নতুন কোনো খরচ এখন আমি মেনে নিতে পারবো না।
তখন মারিয়াম বলে, একজন চিত্রশিল্পী আছে যে আমাদের ছবি বিনা পয়সায় বানাতে চায়। এই কথা শুনে রায় রাজি হয়ে যায়। সে ভাবে বিনা খরচে ছবি বানাতে সমস্যা নেই। পরের দিন মারিয়াম যোদ্ধার বাড়িতে যায়। সে তাকে নিজের বাবার একটা পুরনো ছবি দেয় আর জানায়, আমার বাবা ছিলেন একজন অসাধারণ মানুষ, তিনি আমাকে সেলফ ডিফেন্সও শিখিয়েছেন। এরপর থেকে মারিয়াম প্রতিদিন যোদ্ধার বাসায় যেতে থাকে যাতে সে মারিয়ামের এক নিখুঁত ছবি আঁকতে পারে। একদিন রায় বাড়িতে ফোন করে। ফোন ধরে গৃহকর্মী। রায় জিজ্ঞেস করে মারিয়াম কোথায়? মেয়ের জানায় উনি তো ছবি আঁকানোর জন্য বাইরে গেছেন। এই কথা শুনে রায়ের মনে সন্দেহ জাগে। তার মনে হতে থাকে মারিয়াম হয়তো তাকে গোপনে প্রতারণা করছে। সন্ধ্যায় রায় যখন বাসায় ফিরছিল তখন হঠাৎ ওজি গ্যাংয়ের কিছু লোক তাকে ধরে ফেলে। তারা রায়কে জোর করে গাড়িতে তোলে এবং ওজির সামনে নিয়ে যায়। সেখানে ওজি রায়কে মারতে শুরু করে আর বলে, তুই আমার টাকা ফেরত দিবি না? রায় সেখান থেকে ফোন করে তার বিজনেস পার্টনারকে জিজ্ঞেস করে প্রজেক্টের কি হলো। পার্টনার জানায় পুলিশ হানা দিয়েছে, আমাদের পুরো প্রজেক্ট ব্যর্থ হয়ে গেছে। এই কথা শুনে রায় ভয়ে কেঁপে ওঠে। ওজি তার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝে যায় এই লোক আর তার টাকা ফেরত দিতে পারবে না। তখন সে রায়ের আঙ্গুল কেটে ফেলার জন্য এগিয়ে আসে। ঠিক তখনই রায় বলে, আমি আমার বাড়ি বিক্রি করে তোমার সব টাকা ফেরত দিয়ে দেব। ওজি রাজি হয়ে যায়, তাকে আরেকটা সুযোগ দেয়। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো বাড়িটার মালিকানা রায়ের নামে নয়, তা মারিয়ামের নামে। কারণ মারিয়ামের বাবা সেই বাড়ি তার মেয়ের নামে লিখে গিয়েছিলেন। এরপর আমরা দেখি মারিয়াম বাড়িতে সে যোদ্ধা রাখা ছবিটা দেয়ালে লাগাচ্ছে। ঠিক তখনই দেখা যায় বাড়ির ভেতরে একজন মুখোশ পরা অপরিচিত লোকও আছে। ছবিটা দেয়ালে লাগানোর পরে যখন মারিয়াম ডাইনিং এর পাশে যায় তখন দেখে কেউ একজন তার প্রিয় বিড়ালটিকে মেরে ফেলেছে। এটা দেখে সে ভয়ে ও দুঃখে চিৎকার করে। তার কান্না শব্দ শুনে যোদ্ধা বাড়ির ভেতরে চলে আসে এবং মারিয়ামকে শান্ত করার চেষ্টা করে। এদিকে গৃহকর্মী এই দৃশ্য দেখে ফেলে যোদ্ধা আর মারিয়াম একসঙ্গে। কিছুক্ষণ পর যখন মারিয়াম একটু শান্ত হয় তখন সে যোদ্ধাকে বাড়ি থেকে চলে যেতে বলে, কারণ রায় যে কোনো সময় বাসায় চলে আসবে, আর যদি রায় তাদের একসঙ্গে দেখে ফেলে তাহলে সে মারিয়ামের উপর সন্দেহ করবে। এই জন্য যোদ্ধা বাড়ি ছেড়ে চলে যায়। রায় যখন বাড়ি আসে এবং দেখে বিড়ালটা মরে গেছে তখন সে বলে, চলো এই বাড়িটা আমরা বিক্রি করে দেই। কিন্তু মারিয়াম স্পষ্টভাবে না করে দেয়। সে বলে, এই বাড়ি আমার বাবার শেষ চিহ্ন, আমি এই বাড়ি বিক্রি করব না। এই কথা শুনে রায় খুব চিন্তায় পড়ে যায়, কারণ বিড়ালকে মারাটা ছিল তারই প্ল্যান। সে চেয়েছিল মারিয়ামকে মানসিকভাবে দুর্বল করে তাকে রাজি করাবে বাড়িটা বিক্রি করতে, কিন্তু এখন তার সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। রায় রেগে গিয়ে মারিয়ামের উপর চিৎকার করতে শুরু করে। সে বলে, তুমি তো সেই পেইন্টারের জন্য পাগল হয়ে গেছো, তোমার আমার প্রতি কোনো ভালোবাসা নেই। এই বলে রায় গাড়ি নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। রাস্তায় সে গ্যাংস্টার ওজিকে ফোন করে। দুজনে একসঙ্গে মিলে মারিয়ামকে হত্যা করার পরিকল্পনা করতে শুরু করে, কারণ যদি মারিয়াম মরে যায় তাহলে স্বাভাবিকভাবে বাড়িটার মালিকানা রায়ের নামে চলে আসবে, তাহলে সে ওজিকে সমস্ত টাকা ফেরত দিতে পারবে। আসলে রায় মনে করতে শুরু করে তার স্ত্রী মারিয়ামের চিত্রশিল্পী যোদ্ধার সঙ্গে প্রেম চলছে। এই সন্দেহ এক বড় কারণ যার জন্য এখন সে মারিয়ামকে মেরে ফেলতে চায়। আর মারিয়ামকে হত্যার পর তার মৃত্যুর দোষ পুরোপুরি যোদ্ধার উপর চাপিয়ে দেওয়া হবে। এই কারণেই ওজির লোকজন পরিকল্পনা অনুযায়ী যোদ্ধা আর মারিয়াম দুজনকে অপহরণ করে। রায় যখন রাতে নিজের ঘরে থাকে তখন তার মাথায় বারবার ঘুরতে থাকে মারিয়ামের সঙ্গে কাটানো পুরনো মুহূর্তগুলো। স্মৃতিগুলো তাকে আবেগপ্রবণ করে তোলে আর সেই মুহূর্তে সে নিজের ভুল বুঝতে পারে। সে তড়িঘড়ি করে গ্যাংস্টার ওজিকে ফোন করে আর বলে, তুমি মারিয়ামের সঙ্গে কিছুই করো না। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ওজি একজন প্রভাবশালী ভয়ঙ্কর মানুষ। সে ইতিমধ্যে মারিয়ামকে তার লোকেদের হাতে তুলে দিয়েছে। ওই লোকেরা মারিয়ামের ইজ্জত নষ্ট করার চেষ্টা করে, কিন্তু সৌভাগ্যবশত মারিয়াম নিজের বাবার শেখানো সেলফ ডিফেন্স ব্যবহার করে আর কোনো মতে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে যোদ্ধা ও চেষ্টা করে বন্দিদশা থেকে নিজেকে মুক্ত করার, কিন্তু ওজির লোকেরা তাকে ধরে ফেলে এবং নৃশংসভাবে মারধর করে। মারিয়াম পালাতে পালাতে এক ব্রিজে পৌঁছায়। সেখানে সে দেখতে পায় একটা গাড়ি তার দিকে আসছে। সে হাত নেড়ে সাহায্যের জন্য থামায়, কিন্তু গাড়ির ভেতরে বসেছিল সেই ওজি নিজেই। সে আবার মারিয়ামকে ধরে ফেলে। এরপর ওজির আরো কিছু লোক এসে পড়ে। তারা মারিয়ামকে মেরে ফেলে এবং তার দেহটা ব্রিজ থেকে নিচে ফেলে দেয়। এই পুরো ঘটনা ইয়োদ্ধা দেখতে পায়। সে দৌড়ে পুলিশে খবর দেয় এবং সবকিছু বিস্তারিত জানায়, কিন্তু ধীরে ধীরে সে নিজেই যেন এই কেসে জড়িয়ে পড়ে। এদিকে আমরা আবার দেখি রায়কে, সে ঘুমিয়ে আছে। হঠাৎ সে দেখতে পায় তার সেই বিড়াল যেটাকে সে নিজেই মেরেছিল তার রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। সেই সঙ্গে সে দেখে তার স্ত্রী মারিয়ামকেও, কিন্তু পর মুহূর্তে তার ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে এ সবকিছুই ছিল একটা দুঃস্বপ্ন, কিন্তু এমন দুঃস্বপ্ন বারবার আসতে থাকে রায়ের কাছে। তার সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় এই যে এখন পর্যন্ত মারিয়ামের ডেথ সার্টিফিকেটও আসেনি। সে দিন গুনছে এই সার্টিফিকেট পাওয়ার অপেক্ষায়, কারণ সেটি পেলেই সে বাড়িটা বিক্রি করে ওজি সব টাকা শোধ করে দিতে পারবে। অন্যদিকে শহরে একটা গুজব ছড়িয়ে পড়ে, ব্রিজের কাছে মারিয়ামের ভূত দেখা গেছে, কিন্তু এটা গুজব নয়, আসলেই সত্যি। আমরা দেখি সেই ব্রিজে মারিয়ামের আত্মা ওজির এক লোককে হত্যা করে, আর এখন ওজির বাকি লোকেদের পালা। মারিয়ামের আত্মা ওজির আরেকজন সাঙ্গপাঙ্গকে মেরে ফেলে। এবার যেসব লোক মারিয়ামকে মারার পেছনে জড়িত ছিল তারা সবাই ভয়ে কাঁপতে থাকে। তাদের মনে হতে থাকে আজ নয়তো কাল মারিয়ামের ভূত তাদের সবাইকে শেষ করবে। কিন্তু ওজি সবাইকে বোঝাতে থাকে এই দুনিয়ায় ভূত টুত বলতে কিছুই নেই, সব মন গড়া কথা। অন্যদিকে আমরা দেখি যোদ্ধা, সে বসে আছে এক দোকানে, যেখানে আশেপাশের লোকজন আলোচনা করছে মারিয়াম মারা যাওয়ার পর ভূত হয়ে গেছে এবং সে তার মৃত্যুর প্রতিশোধ দিচ্ছে। কিন্তু যোদ্ধা বলে, না, মারিয়াম খুব ভালো মেয়ে ছিল, সে কখনো কারো ক্ষতি করতে পারবে না। কিন্তু সত্যিটা হচ্ছে মারিয়ামের আত্মা একে একে ওজির লোকজনকে হত্যা করে যাচ্ছে। এদিকে ওজি যখন নিজের বাড়িতে ফেরে দেখে তার আরো দুজন লোক মৃত অবস্থায় পড়ে আছে। এবার ওজিও ভয়ে কাঁপতে থাকে। তার শেষ বেঁচে থাকা সঙ্গী গাড়ি নিয়ে পালিয়ে যায়, কিন্তু মাঝপথে মারিয়াম তাকেও মেরে ফেলে। এখন ওজির কোনো উপায় নেই। নিজেকে বাঁচাতে সে যোদ্ধার কাছে যায়। তার মনে হয় হয়তো সে যোদ্ধার কাছেই সুরক্ষিত থাকতে পারবে।
যোদ্ধা তাকে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে আমাকে সব সত্যি কথা বলতে হবে। ওজি তখন সবকিছু স্বীকার করে ফেলে। সে বলে, মারিয়ামকে হত্যার কন্ট্রাক্ট আমাকে দিয়েছিল তার স্বামী রায় নিজেই। এই কথা শুনে যোদ্ধা অবাক হয়ে যায়। সে রাগে ফেটে পড়ে। তারপর যোদ্ধা ওজিকে তার ঘরের ভেতর বেঁধে রাখে আর নিজে যায় রায়ের বাড়িতে। গিয়ে রায়কে বলে, তুমি তোমার পাপের কথা স্বীকার করে নাও। কিন্তু রায় ভয় পেয়ে যায়। সে চিৎকার করতে থাকে, বাড়ির জিনিসপত্র ভাঙচুর করতে থাকে। তার চিৎকার শুনে পড়শিরা এসে হাজির হয়। তারা যোদ্ধাকে দেখে সন্দেহ করে বসে, ভাবতে থাকে সে বুঝি রায়কে মারতে এসেছে। যোদ্ধা বোঝাতে চেষ্টা করে যে আসল অপরাধী রায় আর ওজি, সে নয়, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তাই যোদ্ধা সবাইকে তার নিজের বাড়িতে নিয়ে যায়। যখন তারা সেখানে পৌঁছায় তখন তারা দেখে ঘরের দরজা খোলা। সবাই ভেতরে ঢুকে দেখে ওজির মৃতদেহ সিলিং এর সাথে ঝুলছে। এই দেখে সবাই ভাবে এই খুনটা যোদ্ধাই করেছে। যোদ্ধা বলে, আমি যদি ওজিকে মারতাম তাহলে তোমাদের এখানে আনতাম না, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। যোদ্ধা বুঝে যায় এখান থেকে বেরোতে হবে, সে পালিয়ে যায়। এদিকে রায় নিজের ঘরে মারিয়ামের আত্মাকে দেখে ভয় পেয়ে যায়। সে পুলিশকে সব জানায়। পুলিশ এসে বাড়িতে ওঠে। নিচে তখন ওজির গ্যাং আসে এবং রায়কে বন্দুকের মুখে তুলে নিয়ে যায়। ওজির গ্যাং রায়কে বলে, যে টাকা পেয়েছিলে আসলে সেটা আমাদের টাকা, এখন ফেরত দিতে হবে। রায় বুঝতে পারে না সে কি করবে। সে মারিয়ামের ভয় থেকে মুক্তি পেতে চায়, তাই এক তান্ত্রিকের কাছে যায়। তাকে নিয়ে ব্রিজের পাশে যায়, যেখানে মারিয়ামের আত্মার নিয়ন্ত্রণ করা যাবে বলে বিশ্বাস। তান্ত্রিক মন্ত্র পড়ে মারিয়ামকে ডাকে। মারিয়ামের আত্মা এসে যায়, কিন্তু মন্ত্রের কোনো প্রভাব পড়ে না। তান্ত্রিক ভয় পেয়ে পালিয়ে যায়। সেখানে ওজির গ্যাংয়ের এক লোক ছিল, মারিয়াম তাকেও মেরে ফেলে। রায় ভয় পেয়ে যায়। মারিয়াম তাকে মারতে আসে, কিন্তু রায় কেঁদে কেঁদে ক্ষমা চায়। এমন সময় ইউথা এসে উপস্থিত হয়। সে বলে, আমি জানি তুমি ভূত নও, তুমি একজন জীবিত মানুষ। তুমি নিজে সব হত্যার পরিকল্পনা করেছো। তোমার বাবা তোমাকে সেলফ ডিফেন্স শিখিয়েছিলেন, তাই তুমি সবাইকে মেরে ফেলতে পারো। তুমি আত্মা সেজে সবার প্রতিশোধ নিয়েছো, যেন সবাই ভয়ে থাকে। রায় তখন মারিয়ামের কাছে সব সত্যি বলে এবং বলে, আমি তোমাকে ভালোবাসি। একথা শুনে মারিয়াম কেঁদে ফেলে এবং রায়কে ছেড়ে দেয়। এদিকে হঠাৎ করে ওজির গ্যাংয়ের লোক পেছন থেকে এসে যোদ্ধার মাথায় আঘাত করে। সে যোদ্ধাকে মারতে চায়, কিন্তু মারিয়াম ছুরি ছুঁড়ে তাকে মেরে ফেলে। এরপর সে যোদ্ধার কাছে যায়, কিন্তু তখন রায় পেছন থেকে এসে মারিয়ামকে ছুরি মারে। রায় বলে, আমার পরিবারকে বাঁচাতে আমাকে তোমাকে মারতেই হতো। আর তখন যোদ্ধা পাশে থাকা এক পাথর দিয়ে রায়কে মেরে ফেলে। শেষ দৃশ্যে দেখা যায় মারিয়াম মারাত্মকভাবে আহত এবং সে মারা যায়। যোদ্ধা মারিয়ামের মৃতদেহ পানিতে ভাসিয়ে দেয় এবং পুলিশের কাছে আত্মসমর্পণ করে। এরপর দেখানো হয় ওজির গ্যাং মারিয়ামের বাড়ির দখলে নেয়, কিন্তু এবার মারিয়াম সত্যিই আত্মা হয়ে ফিরে আসে এবং ওজির গ্যাংকে হত্যা করে। মৃত্যুর পর ওজির আত্মাও ব্রিজের চারপাশে ঘোরাফেরা করতে থাকে আর পথচারীদের ভয় দেখাতে থাকে। এভাবেই এই গল্পটি শেষ হয়। আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে থাকবে ইন্দোনেশিয়ার এমন এক ভৌতিক গ্রামের গল্প যেখানে চামড়া ছাড়া বাচ্চার জন্ম হয়। সেই রহস্য মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর থাকুন Thrill ডিকোডের সাথে।